ডিমের জন্য কি জাতের মুরগি পালন করবেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আমাকে অনেকেই ফোন দিয়ে বলেন ডিমের জন্য কি জাতের মুরগি পালন করব, ফাওমি মুরগি পালন করব নাকি টাইগার মুরগি পালন করব। সর্বপ্রথম আপনাকে জানতে হবে কোন জাতের মুরগি বেশি পরিমাণে ডিম দেয়, তারপর মুরগি জাত নির্বাচন করতে হবে। আজকে যে টপিকস নিয়ে আলোচনা করব, ফাওমি মুরগি বেশি ডিম দেয় নাকি টাইগার মুরগি বেশি ডিম দেয়। প্রথমে আমি আলোচনা করব ফাওমি মুরগি নিয়ে। যারা ফাওমি মুরগি পালন করেন তারা সকলেই জানেন ডিমের রানী ফাওমি মুরগিকে বলা হয়। এই ফাওমি মুরগিটি পাঁচ থেকে ছয় মাস বয়স হলেই ডিম দেওয়া শুরু করে। পাঁচ থেকে ছয় মাস বয়স হওয়ার পর থেকে এরপর দশ থেকে বারো মাস মোটামুটি ভালো প্রোডাকশনে ডিম দেয়, যেমন আশি পার্সেন্ট প্লাস প্রোডাকশনে ডিম দেয়। একটি অ্যাডাল্ট মুরগি বা প্রাপ্তবয়স্ক ফাওমি মুরগি দৈনিক খাদ্য খায় নব্বই গ্রাম। এখন আলোচনা করব টাইগার মুরগি নিয়ে। এই টাইগার মুরগিগুলো সাড়ে চার থেকে পাঁচ মাসের মধ্যেই অ্যাডাল্ট হয়ে যায় এবং ডিমে আসা শুরু করে। যখন টাইগার মুরগিগুলো ডিম দেওয়া শুরু করে তখন মোটামুটি দশ থেকে বারো মাস ভালো প্রোডাকশনের ডিম দেয়। এই টাইগার মুরগিগুলোর সর্বোচ্চ প্রোডাকশন থাকে পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট। দশ থেকে বারো মাস এই ষাট পার্সেন্ট ডিম দেওয়ার পরে আস্তে আস্তে ডিমের প্রোডাকশন কমে যায় এবং সর্বশেষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ডিমের প্রোডাকশন নেমে আসে। একটি প্রাপ্তবয়স্ক টাইগার মুরগি দৈনিক খাদ্য খায় একশো বিশ থেকে একশো পঁচিশ গ্রাম। যেহেতু টাইগার মুরগি আকারে বড় হয় তাই খাদ্যের পরিমাণটা একটু বেশি লাগে। এখন আপনাদের মাঝে আমি টাইগার মুরগি এবং ফাওমি মুরগি নিয়ে মোটামুটি বিস্তারিত আলোচনা করে ফেলেছি, হয়তো আপনারা বুঝতে পারছেন ডিমের জন্য কোন জাতের মুরগি পালন করবেন। আমার হান্ড্রেড পার্সেন্ট পরামর্শ থাকবে, কেউ যদি ডিমের জন্য করতে চান অবশ্যই ফাওমি মুরগি সিলেক্ট করবেন। আমাদের দেশে মোটামুটি দুই জাতের ফাওমি মুরগি পাওয়া যায়, একটি হলো মিশরীয় ফাওমি মুরগি, আরেকটি হলো সাদা ফাওমি মুরগি। মিশরীয় ফাওমি মুরগির বাচ্চার দাম বেশি থাকে এবং মিশরীয় ফাওমি মুরগি ডিমের প্রোডাকশনও অনেক ভালো থাকে। আর সাদা ফাওমি মুরগির বাচ্চার দামও একটু কম থাকে এবং ডিমের প্রোডাকশনও একটু কম থাকে। একটি ফাওমি মুরগিকে ডিমে আনতে প্রায় পাঁচশো থেকে ছয়শো টাকার মতো খরচ হয়, আর একটি টাইগার মুরগিকে ডিমে আনতে প্রায় এক হাজার থেকে বারোশো টাকার মতো খরচ হয়। টাইগার মুরগিটি মূলত হলো মাংসের জন্য, এটি খুব দ্রুত বড় হয়, যেমন চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে ইনশাল্লাহ এক কেজি চলে আসে। তো যারা টাইগার মুরগি পালন করবেন তারা যদি বাচ্চা না ফুটিয়ে বিক্রি করেন তাহলে লাভ করতে পারবেন না। যদি চান যে ডিম বিক্রি করে লাভ করবেন তাহলে লাভ করা কখনোই সম্ভব না। টাইগার মুরগি যারা করবেন তারা অবশ্যই বাচ্চা ফুটিয়ে বিক্রি করতে হবে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে টাইগার মুরগিটি মোটামুটি খাদ্য বেশি খায় এবং ডিমের প্রোডাকশনও অনেক কম থাকে। যারা মাংসের জন্য করবেন তারা টাইগার মুরগি পালন করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যারা ডিমের জন্য করবেন, আমি আবারও বলছি, তারা অবশ্যই ফাওমি মুরগি দিয়ে পালন শুরু করবেন। সেই ক্ষেত্রে অবশ্যই মিশরীয় ফাওমি মুরগি হতে হবে। যদি সাদা ফাওমি দিয়ে খামার শুরু করেন তাহলে ডিমের প্রোডাকশনটা একটু কম থাকবে। এছাড়াও ফাওমি মুরগি নিয়ে বিস্তারিত একটি প্রতিবেদন আমার এই চ্যানেলের মাধ্যমেই আসবে, দয়া করে আমার প্রতিবেদনটা দেখার চেষ্টা করবেন। যাদের যে কোনো ধরনের মুরগির বাচ্চা লাগবে দয়া করে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে পাবেন একদিন বয়সী সোনালি জাতীয় সকল মুরগির বাচ্চা, যেমন সোনালি hybrid, normal, classic, high, super hybrid, এগুলো সকল জাতীয় মুরগির বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমার কাছে আরও পাবেন ফাওমি মুরগির বাচ্চা এবং টাইগার মুরগির বাচ্চা। এছাড়াও আমার কাছে আরও রয়েছে একদিন বয়সী কোয়েল পাখির বাচ্চা, দশ দিন বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা, পনেরো দিন বয়সী কোয়েল পাখির বাচ্চা এবং পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখির বাচ্চা। বাংলাদেশের চৌষট্টি জেলায় অ্যাডভান্স পেইডের মাধ্যমে ডেলিভারি করা হয়। কেউ যদি বলেন বাচ্চা হাতে পেয়ে টাকা দেবো, এরকম কোনো সিস্টেম আমার এখানে নেই। লাগলে আমার এখানে চলে আসবেন, বাচ্চা হাতে নেবেন, তখন টাকা দিবেন, কোনো সমস্যা নেই। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।